আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের জন্য বাচ্চাদের জামা কাটিং। আপনারা কিভাবে এই সুন্দর জামাটি কাটিং করবেন তা আজকে এই ভিডিওতে আমি খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা এই সুন্দর জামাটি কাটিং করতে পারবেন। তো এখানে আপনারা যদি ফ্লানেল কাপড় দিয়ে এই জামাটি কাটিং করেন তাহলে বাচ্চারা আরামে এই শীতের মাঝে এই জামাটি পরতে পারবে। এই জামার সাথে একটা প্লাজো বা একটা সেলোয়ার তৈরি করে নিলে কিন্তু বাচ্চাদের শীতের একটি ড্রেস তৈরি হয়ে গেল। তো এই জামাটি আমি 3 থেকে 4 বছরের বেবির জন্য তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো বেবির জন্য তৈরি করতে পারেন। এই জামাটি আমি এই ভিডিওতে কাটিং করে দেখাবো এবং আরেকটি ভিডিওতে আমি এই জামাটি সেলাই করে দেখিয়ে দেব। তো জামাটি কাটিং করার জন্য প্রথমে আমি উপরের টপ পার্টটি কাটিং করে নেব। তার জন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি ভাঁজ করে নিয়েছি।
এই 1.5 ইঞ্চি কাপড়ে বাটন প্লেট এবং গড় হবে এবং সেলাইয়ের জন্য উপরে হাফ ইঞ্চি কাপড় রেখে একটা স্কেলের সাহায্যে আমি সোজা দাগ টেনে দিয়েছি। তারপরে আমি এখানে গলার মাপটা নিয়ে নিয়েছি। গলার মাপ নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি এবং শোল্ডারের মাপ নিয়েছি আমি 4.5 ইঞ্চি। তারপরে এখানে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। টপ পার্টের লম্বা হবে 10 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্যে।
10.5 ইঞ্চিতে দাগ দিয়ে তারপর একটা স্কেলের সাহায্যে আমি সোজা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী এখানে টপ পার্টের লম্বার মাপটা নিয়ে নেবেন। তারপর এখানে আমি আরমহলের লম্বাটা নিয়েছি 4.5 ইঞ্চি। এখন একটা স্কেলের সাহায্যে এই দাগগুলো আমি মিলিয়ে দেব। দাগগুলো মিলিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি গলার লম্বার মাপটা নিয়ে নেব। পেছনে গলার লম্বার মাপ নিয়েছি আমি 1 ইঞ্চি এবং সামনের গলার লম্বার মাপ নিয়েছি আমি 3 ইঞ্চি।
আমি এখানে কলার অ্যাটাচ করব। আপনারা চাইলে কিন্তু এখানে গোল গলা বা বি গলাও দিতে পারেন। তো এই দাগগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি, গলার শেপ। তারপরে আমি এখন বডির মাপটা নিয়ে নেব। আমি বডির মাপ নিচ্ছি হচ্ছে 7 ইঞ্চি এবং নিচে কোমরের মাপ নিচ্ছি হচ্ছে 6 ইঞ্চি 2 পয়েন্ট। এখন দাগগুলো আমি একটা স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। দাগগুলো মিলিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি 1 ইঞ্চি আরও নেব সেলাইয়ের জন্যে। এখানে কিন্তু আপনারা আপনাদের বেবির বডির মাপ অনুযায়ী নিয়ে তারপরে 1 ইঞ্চি নেবেন সেলাইয়ের জন্যে। এখন দাগগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি আরমহলের যে শেপটা আছে এই শেপটা দিয়ে দেব। তো এই তো আমার শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়টুকু কেটে নেব।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে। আমার চ্যানেলে কিন্তু নতুনদের জন্য একদম সহজ নিয়মে কাটিং এবং সেলাই ভিডিও দেওয়া আছে। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন যে কাটিং এবং সেলাই কাজ শিখবেন, তারা কিন্তু আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। তো এই ভিডিওতে আমি এই জামাটি কাটিং করে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আমি এই জামাটি সেলাই করে দেখাবো। যদি কাটিং এবং সেলাই ভিডিও একসাথে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখন আমি সামনের পাটে তালপাট কেটে নিচ্ছি। হাফ ইঞ্চির চাইতেও কম কাপড় রেখে তারপর এখানে আমি তালপাট কেটে নিয়েছি। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো টপ পাট কাটা শেষ হয়ে গেলে তারপরে এখানে আমরা কুচির কাপড়টুকু কেটে নেব। কুচির কাপড়টুকু কাটার জন্য এখানে আমার কাপড়টা ডাবল বাজে ভাঁজ করা আছে, মানে দুই ভাঁজে ভাঁজ করা আছে। দুই ভাঁজে ভাঁজ চওড়া আছে 29 ইঞ্চি এবং লম্বাটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আপনারা জামাটা কতটুকু লম্বা রাখতে চান সেই অনুযায়ী। তো এখন কাপড়টাকে আমি আবারও ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমি লম্বাটা নিচ্ছি হচ্ছে 16 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্যে। উপরে যাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি। তো এখানে আমি নিচে চওড়া করে ভাঁজ করব, তার জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো এখন একটা স্কেলের সাহায্যে আমি সোজা দাগ দিয়ে এই নিচের কাপড়টুকু আমি কেটে নেব সমান করে। তো লম্বাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যতটুকু আপনারা জামার লম্বাটা রাখতে চান সেই অনুযায়ী এখানে লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখন আমি কাপড়টুকু কাট করে আলাদা করে নেব, মানে সামনের যে অংশটুকু এই অংশটুকু আলাদা করে নেব এবং পেছনের অংশটুকু আলাদা করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি কাপড়টুকু কেটে আলাদা করে নিয়েছি। এখন আমি আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করা আছে। দুই ভাঁজে ভাঁজ করা টুকরা কাপড়ের লম্বা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি এবং চওড়া হচ্ছে গিয়ে 16 ইঞ্চি। তো এখন এই কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নেব। এই অংশটুকু আমাদের হাতায় ছোট্ট করে একটা কুচি দেওয়া থাকবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এভাবে কিন্তু বাচ্চাদের জামা সেলাই করলে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই কাপড়টুকু আমি কোনার দিক দিয়ে একটু রাউন্ড করে দিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো আমার কাট করা শেষ। এখন আমি এই কাপড়টাকে খুলে দেখিয়ে দিচ্ছি যে কাপড়টা কীরকম হয়েছে। এই কাপড়টাকে একটা সাইডে সরিয়ে তারপরে হাতা কাটিং করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি দুইটা হাতা একসাথে কাটিং করব। তো এখন হাতাটা কাটিং করার জন্য উপরে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। আমি এখানে ফুল হাতা দেব, তার জন্য লম্বার মাপ নিয়েছি আমি লম্বা 13 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমি একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি এবং আর মহলের যে হাতার শেপটা আছে এই শেপটা দেওয়ার জন্য আমি এখানে উপর থেকে নিচে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপরে শেপ দিয়ে দিয়েছি।
এখন আমি আরমহলের মাপটা নিয়ে নিয়েছি। এখানে আমি আরমহলের দিক দিয়ে অল্প কিছু কুচি দিব, তার জন্য এখানে আমি বেশি করে নিয়েছি। আপনারা যদি চান যে এখানে কুচি দিবেন না, তাহলে অল্প করে আপনাদের টপ পার্টের হাতার শেপটা যতটুকু এসেছে অতটুকু নিলেই চলবে। তারপরে শেপ কাট দিয়ে আমি হাতার শেপটাকে দিয়ে দিয়েছি। এখন আমি দাগ বরাবর কাপড়টুকু কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে তারপরে কাপড়ের ভাঁজটাকে খুলে আমি এখানে হাতার তালপাট কেটে নেব। আর হাতার মুখের মাপটা আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী এখানে নিয়ে নেবেন। আমি হাতার মুখে এলাস্টিক অ্যাটাচ করব, তার জন্য বেশি করে নিয়েছি যাতে একটু বেশি কুচি হয়, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আমি জামার বেল্ট কেটে নেব, তার জন্য একটু টুকরা কাপড় নিয়েছি। এই টুকরা কাপড়ের লম্বাটা নিয়েছি হচ্ছে 15 ইঞ্চি। আপনারা আপনাদের জামা যতটুকু লম্বা রেখেছেন তার থেকে 2-3 ইঞ্চি কম রাখলেই হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।